উত্তরবঙ্গের বেহাল স্বাস্থ্য পরিষেবার বিষয়ে আজ বিধানসভায় দৃষ্টি আকর্ষণ করেন ভারতীয় জনতা পার্টির পরিষদীয় দলের নেতা শ্রী Shankar Ghosh. স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী এই বিষয়ে বিধানসভায় তার অনুপস্থিতির জন্য জবাব দিতে পারেননি। উত্তরবঙ্গে স্বাস্থ্য ব্যবস্থা যাতে সঠিকভাবে গড়ে, বেসরকারি স্বাস্থ্য পরিষেবা লাগামহীন দুর্নীতি যাতে না ঘটে, এই দাবিকে সামনে রেখে আজ বিধানসভায় বিজেপি সদস্যরা তারা বিধানসভায় বি আর আম্বেদকরের মূর্তির পদতলে বসে প্রতিবাদে সামিল হন।
উত্তরবঙ্গের জন্য সেপারেট ক্যান্সার হসপিটাল করতে হবে। উত্তরবঙ্গের মেডিকেল কলেজগুলোকে আরো বেশি আধুনিক করে গড়ে তুলতে হবে। উত্তরবঙ্গের সুপার স্পেশালিটি হসপিটালগুলোর প্রহসন মানছি না, মানব না। উত্তরবঙ্গের ডাক্তারদের প্রত্যেক সপ্তাহে প্রত্যেক দিন ডিউটি করতে হবে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ সহ অন্যান্য মেডিকেল কলেজের পরিকাঠামোকে অবিলম্বে সুন্দর করতে হবে।
এরপর সাংবাদিকদের প্রশ্নের জবাবে মাননীয় বিজেপি নেতা Shankar Ghosh বলেন,
আমাদের রাজ্যের বিভিন্ন ইস্যু, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সহ অন্যান্য বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা। ভারতীয় জনতা পার্টির বিধায়করা এই দায়িত্ব তারা পালন করেন বিধানসভার অভ্যন্তরে এবং বিধানসভার বাইরে। দুর্ভাগ্য হলেও এটা সত্যি যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে পালিত দায়িত্ব সঠিকভাবে রূপায়ণ করার পরেও সেগুলো খবরের প্রকাশ করবার ক্ষেত্রে অনেক সময় তা প্রতিফলিত হয় না। আমাদের প্রত্যেকের দুর্ভাগ্য, শাসক এবং বিরোধী দলের বিধায়কদের, যে আমাদের পশ্চিমবঙ্গের লাইভ টিভি বিধানসভার সেটা হয় না। ফলে আমরা বিধায়করা কি কথা বলি আমাদের এলাকার মানুষজনের জন্য সেটা অনেকেই জানেন না, জানতে পারেন না। কেউ ঘুমোচ্ছেন কিনা, কেউ কাজ করছেন কিনা জানার উপায় নেই, কিন্তু তা সত্ত্বেও এটা মেনে নিতে হয়। আমরা বারংবার স্পিকার সাহেবের কাছে অনুরোধ করেছিলাম যে পশ্চিমবঙ্গ বিধানসভার লাইভ টিভি হোক, শাসক বিরোধী কি বলছে মানুষ জানুক, মানুষ যাদেরকে ভোট দিয়েছে তারা কি ধরনের পারফরমেন্স করে সেটাও মানুষের জানা দরকার। এই এতগুলো টিভি ক্যামেরার সামনে, এতগুলো চ্যানেলের সামনে আমি আপনাদেরকে অন ক্যামেরা স্টেটমেন্ট করছি, উত্তরবঙ্গে বেসরকারি হাসপাতালগুলোকে লুট চালিয়ে যাবার জন্য, লুট করবার জন্য উত্তরবঙ্গের সরকারি স্বাস্থ্য পরিষেবা ভঙ্গুর করে রাখা হয় স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী mamata banerjee র নির্দেশে। This is my first statement. আপনাদেরকে বলি যে আমাদের উত্তরবঙ্গে নিউরোলজি এবং cardiology one of the two major department, তার কোনো কাঠামো তৈরি হয়নি। নিউরো সার্জেন, কার্ডিও সার্জেন আমাদের নেই, ক্যাথ ল্যাব নেই। আপনারা যারা খবর করেন, অনেকে করেছেন, অনেকে দেখেছেন, রায়গঞ্জের একজন পেশেন্টের তার অপারেট করার দরকার ছিল, নিউরো সার্জেনের দরকার ছিল, নিউরো সার্জেন না থাকার কারণে তাকে kolkata নিয়ে আসতে আসতেই তার মৃত্যু হয়। আলিপুরদুয়ারের একজন পেশেন্ট, তার ডায়ালিসিস করবার প্রয়োজন, তিনটে ডায়ালিসিস মেশিন খারাপ থাকার কারণে তাকে পার্শ্ববর্তী রাজ্য আসামে নিয়ে যেতে যেতে তার মৃত্যু হয়। আমি এরকম কত সংখ্যক উদাহরণ দিলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ব্র্যাকেটে মানবিক, তার মনের মধ্যে একটু হলেও অনুশোচনা হবে। এখানে আপনারা যারা আছেন, বিধানসভার ভেতরে যারা কভারেজ করেন, আপনারা জানেন যে নিউরো সার্জেন চেয়ে, কার্ডিও সার্জেন চেয়ে, ক্যাথ ল্যাব চেয়ে আমি বিধানসভার অভ্যন্তরে কতবার প্রশ্ন তুলেছি। একজন নিউরো সার্জেনকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে দেওয়া হলো, সেই ডাক্তারবাবু এক দু মাসের মধ্যে তাকে তুলে নেওয়া হলো। কেন তুলে নেওয়া হলো? তার কারণ ওই ডাক্তার উত্তরবঙ্গ মেডিকেল কলেজে যখন তিনি অপারেশন শুরু করলেন, তাহলে যারা বেসরকারি হসপিটালে যেত তারা এনবিএমসিতে আসতে শুরু করলো। বেসরকারি হসপিটাল, বেসরকারি হসপিটালে যে সমস্ত চিকিৎসকরা সেখানে অপারেট করেন, নিউরো সার্জেনরা, তারা চাইলে এনবিএমসির ডাক্তার যেন এনবিএমসি থেকে চলে যায়। গোটা উত্তরবঙ্গ থেকে একখানা পার্মানেন্ট নিউরো সার্জেনকে সরিয়ে দেওয়া হলো। জেনারেল সার্জারি দিয়ে নিউরো সার্জেন চালানো হয়। আমাদের এখানে ক্যাথ ল্যাব নেই, আমাদের এখানে পেসমেকার বসানো থেকে শুরু করে সমস্ত কিছুর ক্ষেত্রে বেশিরভাগ সময় বেসরকারি স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে ওপরে নির্ভর করতে হয়। পার্শ্ববর্তী রাজ্যের একজন অত্যন্ত সম্মানীয় ব্যক্তি একথা বলেছেন যে শিলিগুড়ি এবং শিলিগুড়ি সংলগ্ন নার্সিংহোমগুলোতে অ্যাকচুয়ালি লুট চলে, লুট। আর সেই লুটের বন্দোবস্ত করে দিয়েছে স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী mamata banerjee.
গরিব মানুষরা যারা বেসরকারি নার্সিংহোমে যেতে পারে না, তারা kolkata আসতে আসতে তাদের মৃত্যু মুখে ঢলে পড়তে হয়, তাদের জীবন শেষ হয়ে যায়। আপনাদের ক্যামেরায় হয়তো তাদের অনেকের কাহিনী ধরা পড়ে না। পঁচাত্তর বছর পরেও এই বঞ্চনার শিকার হওয়ার পরেও উত্তরবঙ্গের ছেলে হয়ে এটা আমার কাছে লজ্জার, এটা আমার কাছে দুঃখের, এটা আমার কাছে এই সরকারের প্রতি ঘৃণার, যারা উত্তরবঙ্গের মানুষকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে দেখে। আজ নয় কাল এই অবস্থার পরিবর্তন ঘটাবই এবং ভারতীয় জনতা পার্টি এই অবস্থার পরিবর্তন ঘটাবে, একথা আপনাদের সামনে বলতে বলতে চাই। আপনারা এখানে জানেন, আমাদের এখানে ইনফেকশাস ডিজিজ আইডি হসপিটাল নেই, আমাদের এখানে ট্রমা কেয়ার সেন্টার নেই, আমাদের এখানে নেই এর তালিকা এত বড় যে প্রতিদিন আমাকে উত্তরবঙ্গের কথা বলতে গিয়েই আমাদের এখানে পঁচাত্তর বছর হয়ে যাওয়ার পরে নেই কেন বললেই বলে এ নাকি উত্তরবঙ্গকে ভাগ করে দিতে চায়। আমি শুধু বলি যে উত্তরবঙ্গের মানুষের যন্ত্রণা তুলে ধরার দায়িত্ব আমাদের জনপ্রতিনিধিদের, সেই দায়িত্ব পালন করি। তৃণমূলের নির্বাচিত জনপ্রতিনিধিরা তো আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন লিকোপ্লাস্টার লাগিয়ে রাখতে উত্তরবঙ্গের, তাই তারা লিকোপ্লাস্টার লাগিয়ে রাখে, আর ক্যামাক স্ট্রিট কিংবা কালীঘাটের তারা তোষামত করে, পাছে চেয়ার না চলে যায়। তাই তৃণমূলের জনপ্রতিনিধিদের দ্বারা যেটা হবে না, সেটা ভারতীয় জনতা পার্টির জনপ্রতিনিধিরা আওয়াজ তুললেও আমার স্থির বিশ্বাস আমাদের এই দাবির সাথে তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিরা সহমত, শুধু মেরুদণ্ডটা একটু দুর্বল বলে তারা আমাদের সমর্থন করতে পারেন না। আমরা এই নিয়ে জেলাভিত্তিক আন্দোলন এবং সর্বোপরি রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর কাছে এই বিষয়টি আরেকবার তুলে ধরবার জন্য আমাদের আজকে এই ধর্ণা অবস্থান এবং পরবর্তীকালে আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দুদার নেতৃত্বে উত্তরবঙ্গের পরিকাঠামো, স্বাস্থ্য পরিকাঠামো, দুর্বল স্বাস্থ্য পরিকাঠামো নিয়ে আমরা আমাদের আন্দোলনের কর্মসূচি ঘোষণা করব।
ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN bangla, kolkata.